ওই বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ বাইশে অগ্রহায়ণ, আমাদের নবান্ন, একবারে স্নান করে রেডি। এরপর একে একে পুজোগুলো সব দিয়ে ফেলি। আর আমার ঘরের মা, ওই আমার অন্নপূর্ণা, ওরও পুজো। তো চলো। এই যে বন্ধুরা দেখছো, আমাদের মা অন্নপূর্ণা মানেই প্রত্যেক ঘরে ঘরেই পূর্ণ ঘট, পূর্ণ তেলের ঘট, চালের ঘট দিতে হয়। এই যে দেওয়া।
তারপরে এই যে একে একে ফলগুলো কেটে নিলাম, কারণ মানে একেবারে তো নিয়ে যাওয়া যাবে না, তাই একে একে আসবো তার জন্য। এই যে তারপরে আমি যাচ্ছি পুজো দিতে।
এই যে সব ভাজাভুজি আমার দিদুন স্টার্ট করে ফেলেছে রান্না। এই যে ওখানে আছে সমস্ত কিছু কাটা টাটা সমস্ত কিছু।
এই যে কত সুন্দর হয়েছে, একবার দেখো জাস্ট।
এই যে তারপরে আমাদের হরিনবান কমপ্লিট। এই যে আমাদের তুলসীতলা।
এই যে আমার মা, এই আমার মা দুর্গা, এই আমার মহামায়া, এই আমার মা অন্নপূর্ণা। তাই আজ ঘরের পুজো, মানে ঘরের ঠাকুরের আগে পূজা, সে আর কি।
এই যে আমাদের নবান্ন শুরু, এখানে চাল নবান্ন, ক্ষীর টির, কলা, মিষ্টি সব রেডি। প্রসাদটা আমি খেয়ে নিয়েছি, সেই কারণে এখানে নেই। আর এই যে আমার বুনিও খাচ্ছে আর আমি।
তারপরে এই যে ভাত নবান্ন, দেখো চারপাশে সমস্ত ভাজাভুজি, ধারে ঝোল, কারণ নবান্নতে তো পাঁচ রকমের ভাজা ভাজতেই হয়। তারপরে এই যে বুনি খাচ্ছে, আমরা সবাই একসাথেই খাচ্ছিলাম আজ নবান্ন দিন। বিকেলে বিকেলে আমরা ঠাকুর দেখতে বেরোই এবং এখানেই ভিডিওটা শেষ হয়।